আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য স্ক্রিনে যে অঙ্কটি রেখেছি এই অঙ্কটি রাজশাহী বোর্ড 2022-এর একটি সৃজনশীল প্রশ্ন। এখন আমি তোমাদেরকে দেখাবো খুব সহজে এই অঙ্কটি সমাধান করে। এই অঙ্কটি করার জন্য আমাদের কি ক নম্বর প্রশ্নটি কি বলছে, বিটা সমান 30 ডিগ্রি হলে প্রমাণ করো যে cos 2 beta সমান 2 cos square beta minus 1। অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষটা কি আমাদের প্রমাণ করতে বলছে। সেক্ষেত্রে এখন আমরা যা আছে এটুকুলো মানগুলোকে আমরা লিখে নিব। cos, তাহলে বিটার পরিবর্তে আমরা কি লিখবো এখানে, cos 2 into bitter মান কত ডিগ্রি হচ্ছে আমাদের 30 ডিগ্রি। তাহলে এখানে কত হচ্ছে আমাদের cos 60 degree, cos 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের কত 1/2, cos 60 ডিগ্রির মান 1/2। আবার সেমভাবে এখানেও আমরা কি করব, 2 cos square bitter মান কত ডিগ্রি হচ্ছে আমাদের 30 ডিগ্রি মাইনাসের কত 1। তাহলে এখানে 2 cos 30 ডিগ্রির মান কত হচ্ছে আমাদের √3/2, √3/2, তার কি হবে স্কোয়ার মাইনাস কত 1। তাহলে এখানে 2 ইন্টু এই স্কোয়ারের রুট কাটা যাবে, তাহলে এখানে কত হবে 3 আর 2 স্কোয়ার করলে কত হবে 4 মাইনাস কত 1, এটা দ্বারা এটাকে ভাগ করলে কত হবে আমাদের 2। তাহলে এখানে আমরা এখন কি করব, লসাগু করব 2। তাহলে এখানে 3 3 থেকে যাবে মাইনাস 2 দ্বারা 1কে গুণ করলে কত হবে 2। সেক্ষেত্রে এখানে উপরে থাকছে 1, নিচে কত থাকছে আমাদের 2। তাহলে আমাদের বাম পক্ষের রেজাল্টটি এসেছিল কত 1/2, ডান পক্ষের রেজাল্টটিও কত 1/2। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে LHS সমান RHS, অতএব LHS সমান RHS proved. খ নম্বর অঙ্কটি কি বলছে, sec A plus tan B এর মান নির্ণয় করতে বলছে। সে এই মানটি নির্ণয় করার জন্য এখানে আমাদের দেওয়া আছে √2 cos into A minus B সমান কত 1, আবার √2 sin A plus B সমান কত 1, অর্থাৎ এইটুকু সমান 1, আবার এইটুকু সমান কি হবে আমাদের 1। এই অঙ্কটি করার জন্য আমাদের প্রথম টার্গেট নিতে হবে আমাদের এ এবং বি এর মান নির্ণয় করতে হবে। কার কার মান নির্ণয় করতে হবে, এ এবং বি এর। অর্থাৎ আমরা এর পরিবর্তে এর মান বসিয়ে দেবো আর বির পরিবর্তে বির মান বসিয়ে দিলে আমাদের অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারবো। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে √2 cos A minus B সমান কত আমাদের 1। তাহলে √2 এ পাশে গুণ এ পাশে গেলে কি হবে আমাদের ভাগ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে cos A minus B সমান আমরা কি লিখতে পারি 1/√2। তাহলে 1/√2 সমান আমাদের কত হচ্ছে cos A minus B সমান 1/√2 সমান হচ্ছে আমাদের cos 45 degree, cos 45 degree. উভয় পাশ থেকে cos cos কেটে দিলে তাহলে এখানে আমাদের কি থাকছে a minus B সমান কত আমাদের 45 ডিগ্রি। এটাকে আমরা দেব 1 নং সমীকরণ। আবার এখানে আমাদের আরো একটি মান দেওয়া আছে √2 sin a plus B সমান কত 1। সেমভাবেই করবো, যেহেতু √2 এ পাশে গুণ এ পাশে গেলে কি হবে আমাদের ভাগ, সেক্ষেত্রে এখন আমরা লিখবো যে sin a plus B সমান আমরা কি লিখবো 1/√2। তাহলে 1/√2 সমান sin কত ডিগ্রি হচ্ছে 45 ডিগ্রি। তাহলে sin a plus B সমান sin 45 degree. তাহলে sin sin কাটা গেলে এখানে আমাদের কি থাকছে a plus B সমান 45 ডিগ্রি। এটাকে আমরা কি দেবো 2 নং সমীকরণ। এখন 1 আর 2 নং সমীকরণ আমরা কি করব, একবার যোগ করব আর একবার কি করব আমরা বিয়োগ করব, অর্থাৎ যোগ করলে এর মান পাবো আর বিয়োগ করলে কি আমরা বির মান পাবো। তাহলে এখানে আমরা কি লিখব 1 প্লাস 2 করে পাই। তাহলে এখানে 1 নং সমীকরণটি কত হচ্ছে আমাদের a minus B সমান কত 45 ডিগ্রি, আর a plus B সমান আমাদের কত 45 ডিগ্রি। তাহলে যোগ করলে এখানে বি বি কাটা, তাহলে এখানে কি থাকছে 2a সমান কত 90 ডিগ্রি। তাহলে অতএব এ সমান কত ডিগ্রি হচ্ছে আমাদের 45 ডিগ্রি। আবার এই দুইটা সমীকরণ আমরা কি করব বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে আমরা বড়টাই থেকে ছোটটা বিয়োগ করব, যেহেতু এটা প্লাসের তার মানে এটা বড়, তাহলে আমরা 2 নং থেকে 1 নং বিয়োগ করব, অর্থাৎ 2 মাইনাস 1 করে পাই। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে a plus B সমান 45 ডিগ্রি, a minus B সমান কত 45 ডিগ্রি। আমরা জানি বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এখানে মাইনাস, এখানে কি হবে প্লাস, আর এখানে কি হবে আমাদের মাইনাস, অর্থাৎ যার সামনে যে চিহ্ন বিপরীতটা হবে। তাহলে এখানে এ এ কাটা গেলে এখানে আমাদের কি থাকছে 2b সমান, তাহলে এখানে কত থাকছে 0 ডিগ্রি। তাহলে অতএব বি সমান কত হচ্ছে আমাদের 0 ডিগ্রি। তাহলে এ এবং বি এর দুটি মান আমরা কি পেয়ে গেছি। তাহলে এখন আমাদের মান বের করতে বলছে কি, মান বের করতে বলছে sec a plus tan b, এটার কি আমাদের মান বের করতে বলছে। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে অতএব sec a plus tan B সমান sec এর মান কত ডিগ্রি হচ্ছে আমাদের 45 ডিগ্রি প্লাস tan বির মান কত ডিগ্রি আমাদের 0 ডিগ্রি। তাহলে এখানে sec 45 ডিগ্রির মান কত হচ্ছে আমাদের √2, আর tan 0 ডিগ্রির মান আমাদের কত হচ্ছে 0। tan 0 ডিগ্রির মান আমাদের কত হবে 0, তাহলে tan 0 ডিগ্রির মান কত হবে 0, তাহলে এটা যোগ করলে আমাদের কত হবে √2। এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজে অঙ্কটি বুঝতে পেরেছো। ঘ নম্বর অঙ্কটি করার জন্য আমাদের কি দেওয়া আছে, sec theta minus tan theta সমান 3/4 হলে cos theta minus sin theta এর মান নির্ণয় করতে বলছে। সেক্ষেত্রে এখন আমরা কি করব, যে মানটি দেওয়া আছে এটা লিখে নিব। তাহলে sec theta minus tan theta সমান কত আমাদের 3/4। তাহলে এখন আমরা এখানে সেকের পরিবর্তে আমরা কি লিখতে পারি 1 বাই cos, tan এর পরিবর্তে আমরা কি লিখতে পারি sin theta by cos theta সমান কত 3/4। এখন এটাকে আমরা কি করব, লসাগু করব। তাহলে এখানে লসাগু কি হবে আমাদের cos theta. তাহলে যেহেতু দুইটার নিচেই cos theta আছে, শুধু উপরে যা আছে আমরা তাই লিখে দেব 1 মাইনাস sin theta সমান কত 3/4। এখন এটাকে আমরা কি করব, বর্গ করে দেব। এখানে আমরা বর্গ করে দিলাম, সাইড নোট দিয়ে দিতে পারি বর্গ করে। তাহলে এই স্কোয়ারটা উপরের টুকুর মধ্যে আছে, আবার কি নিচের অংশের মধ্যে আছে। তাহলে উপরের অংশের মধ্যে স্কোয়ার দিলে কি হবে 1 মাইনাস sin theta, তার কি হবে হোল স্কোয়ার, আর নিচে cos square থিটার নিচে cos square theta, আর এখানে কত হবে 9, আর এখানে কত হবে আমাদের 16। তাহলে উপরে যা আছে তাই থাকবে 1 minus sin theta whole square, আর cos square থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি 1 মাইনাস sin square theta সমান 9/16। তাহলে উপরে যা আছে এখন এটাকে আমরা কি করব দুইবার লিখবো, যেহেতু হোল স্কোয়ার আছে সেক্ষেত্রে এটাকে আমরা কি করব দুইবার লিখবো, অর্থাৎ 1 minus sin theta 1 minus sin theta. আর এটা কি এখানে যদি আমরা স্কোয়ার দিই মনে মনে, তাহলে এটা কি হচ্ছে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে কি হবে a plus b whole into a minus b সমান কত হচ্ছে আমাদের 9/16। তাহলে এটা আমরা কি করে দিতে পারি, কেটে দিতে পারি। এখন এটাকে আমরা ব্যস্তকরণ করব, অর্থাৎ এটা যাবে উপরে আর এটা আসবে নিচে, সেমভাবে এটা যাবে উপরে আর এটা আসবে কি নিচে। তাহলে এখানে আমরা কি লিখবো 1 plus sine theta by 1 minus sine theta সমান এখানে কত হবে 16 বাই কত হবে আমাদের 9। এখন যেহেতু আমাদের উপরে নিচে সম্পূর্ণই এক, লব আর হর দুইটাই কি আমাদের এক, শুধু কি প্লাস মাইনাস ভিন্ন, সেক্ষেত্রে আমরা এটাকে কি করব, যোজন বিয়োজন করব। সেক্ষেত্রে এখন আমরা এখানে লিখব 1 plus sine theta plus 1 minus sine theta. তাহলে এখানে 1 plus sine theta minus 1 plus কি হবে আমার সাইন থিটা। তাহলে এখানে কি হবে 16 প্লাস 9 আর 16 মাইনাস কি হবে আমাদের 9। সাইড নোট দিয়ে দিতে পারি প্লাস মাইনাস করে। তাহলে এখানে সাইন থিটা সাইন থিটা কাটা, আর এখানে 1 1 কাটা। তাহলে এখানে উপরে থাকছে কত 2, আর নিচে কি থাকছে আমাদের 2 সাইন থিটা সমান এখানে কত থাকছে 25 আর কত 7, এই 2 এই 2 কাটা। তাহলে এখানে আমাদের আর যেহেতু এখানে আমরা সাইনের মান বের করবো, সুতরাং এটাকে আমরা ব্যস্তকরণ করব, অর্থাৎ এই সাইন যাবে উপরে আর 1 আসবে কোথায় নিচে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে অতএব সাইন থিটা সমান আমরা কত লিখতে পারি 7/25, অর্থাৎ উভয় পাশে আমরা কি করলাম ব্যস্তকরণ করে দিলাম। এখন আমাদের মান বের করতে বলছে কি cos theta minus sine theta, যেহেতু এখানে আমরা সাইন থিটার একটি মান পেয়েছি, এখন আমাদের মানের প্রয়োজন কার cos theta. আর আমরা জানি যে সাইন স্কোয়ার থিটা সমান কি জানি 1 মাইনাস cos square theta, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে অতএব cos square theta সমান আমরা কি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এটার মান কত আমাদের 7 বাই কত 25, তার কি হবে আমাদের স্কোয়ার। সেক্ষেত্রে এখানে আমাদের কত হচ্ছে 1 মাইনাস 49 বাই কত 625। তাহলে এখানে আমাদের লসাগুটি কত হবে 625। তাহলে এখানে কত হচ্ছে আমাদের 625 মাইনাস কত 49। তাহলে এখানে আমাদের বিয়োগ করলে কত হচ্ছে 576 বাই কত 625। এখন যেহেতু এখানে আমরা কি করব কজের মান বের করব, সেহেতু স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে আমাদের রুট, স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে আমাদের রুট। সেক্ষেত্রে আমাদের কজের মানটি হচ্ছে অতএব cos theta সমান, তাহলে এটাকে রুট করলে কত হচ্ছে আমাদের 24, আর এটাকে রুট করলে কত হচ্ছে আমাদের 25। তাহলে এখানে আমরা কি সাইন এবং কজের দুটো মান পেয়ে গেছি। এখন আমাদের মান বের করতে বলছে কি cos theta minus sine theta, সেক্ষেত্রে এখন আমাদের কজের মানটি কত হচ্ছে আমাদের 24/25 মাইনাস সাইনের মান কত হচ্ছে আমাদের 7/25। সেক্ষেত্রে এখন আমাদের এখানে লসাগু হবে, লসাগু কত হবে আমাদের 25। তাহলে যেহেতু দুইটা নিচেই সেম, সেহেতু আমরা কি করব উপরের দুটো লিখে দেবো 24 মাইনাস কত 7। তাহলে এখানে আমাদের কত হচ্ছে 17 মাইনাস 25। এটাই কি আমাদের নির্ণেয় অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।